বাসায় মাত্র একটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন এরকম নরম vanilla spongy cake and tutti frutti cake. এই দুইটি কেক মাত্র একটি ডিম দিয়ে, ভাবা যায়? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি অ্যাগেইন একটা বেকারি আইটেম, সেটা হচ্ছে মাত্র একটি ডিম দিয়ে দুইটি কেক। ভাবতেই অবাক লাগছে না? হ্যাঁ, এটা সত্যি, এবং আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ এটা যে কতটা সত্য। তো আজকে আমি এই কেকগুলো কিভাবে কিভাবে বানাবো, কি কি প্রসেসে, কি সব মাপ মেনটেন করে, সেটা আপনারা ফলো করলে আপনারা বাসায় মাত্র একটি ডিম দিয়ে দুইটি কেক বানাতে পারবেন। একটি হচ্ছে ভ্যানিলা স্পঞ্জি কেক আর একটা হচ্ছে টুটি ফ্রুটি কেক। চলুন স্টার্ট করি। আমি প্রথমে একটি ব্লেন্ডার জারে একটি ডিম ভেঙে নিব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে মিনিমাম আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। আমি এই কাপের এক কাপ ময়দা দিয়ে যেহেতু কেক বানাবো, এর জন্য অলমোস্ট এটা ভরে কিছুটা কম রেখে এই চিনিটা ইউজ করব। এটাও ব্লেন্ডার জারে ভালোভাবে দিয়ে দেব। আমি এই কাপের হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, এক টুকরো লেবুর রস। আমি বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মতো এটা ভালোভাবে ব্লেন্ড করে দেন ফিরে আসছি। আমার মিশ্রণটা ব্লেন্ড করা শেষ। এখন আমি এটা যে বলে সবটা মাখাবো এখানে ঢেলে নেব। এই কাপ দিয়েই আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিচ্ছি হাফ টি স্পুন, বেকিং পাউডার দিচ্ছি এক স্পুন। আমার এখানে কিছু মিল্ক লাগবে, তাই আমি জাল করে রাখা তিন থেকে চার চা চামচ মিল্ক অ্যাড করে দিচ্ছি। এই বেটারটা ভালোভাবে মিক্স করে আপনার সাথে পরে শেয়ার করব। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব, এক স্পুন ভ্যানিলা এসেন্স। এসেন্সটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা হচ্ছে অপশনাল, এটা হচ্ছে ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য। এর জন্য একটু লেবুর রসও দিলে এই এটা কমে যায়। আপনার হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে কিছুটা লেবুর খোসা থেকে একটু ফ্লেভার নিচ্ছি। এটাও অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। আমার কেকের বেটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা থিকনেসটা কীরকম, এরকম হয়ে আসলেই বুঝে যাবেন যে এই বেটারটা একদম রেডি। তো চলুন এখন আমরা কেক বেক করতে করার জন্য মোল্ডটা রেডি করি।
আমি আজকে কেকের মোল্ড হিসাবে এই বাটিটা নিয়েছি। এখানে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি সামান্য, আর এখন এটা ভালোভাবে দিয়ে দেন কেকের মিশ্রণটা দিয়ে সেট করে নেব। এখন এটা আমি ঢেকে অলমোস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখবো। আর এটার আগুন থাকবে মিডিয়াম টু লো হিট, আর এটা এখন আর কমানো আর বাড়ানো যাবে না। Here is my first কেকটা, কারণ আমি দুইটা করেছি, একটা আমি টুটি ফ্রুটি দিয়ে বানাবো আর একটা শুধু ভ্যানিলা এসেন্স দিয়ে স্পঞ্জি কেকটা বানিয়েছি। তো চলুন এটা এখন আপনাদের সাথে কাট করে দেখাই কতটা সুন্দর হয়েছে। চলুন।
পিছন সাইডে।
আমার একটু ব্যাক সাইডটা একটু হালকা কালচে হয়ে এসেছে, আমি একটু লেট করে গিয়েছি দেখে, কিন্তু একদম পারফেক্ট আছে, কেকে কোনো সমস্যা নেই, কেকের টেস্ট একদম সব ঠিক আছে। আর এটা এখন আমরা খেয়ে রিভিউ করছি, অলরেডি আমরা খেয়ে নিয়েছি, তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করি।
আয়ান
আমাদের গরম, হুম আস্তে মজা ইয়ামি গরম, ওহ ওহ ফেলে দাও ফেলে দাও, আহারে।
ও গরমের জন্য খেতে পারে না।
এই যে আমার সেকেন্ড কেকটা একদম রেডি, এটা এখন চুলা থেকে নামিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করছি। আমার সেকেন্ড কেকটা একটু টুটি ফ্রুটি দেওয়ার জন্য মেবি একটু আঠালো হয়েছিল, বাট টেস্টটা একদমই বিউটিফুল হয়েছিল। আপনাদের খাইয়ে বোঝাতে পারতাম, বাট এখন তো পসিবল না। তো দেখতে একটু স্টিকি লাগলেও বাট ফ্লেভার এভারেজ সব মিলে অনেক সুইট হয়েছিল। তো আপনারা চাইলে টুটি ফ্রুটি না ইউজ করে নর্মালি বানালেও পারবেন।